ইয়া নবী সালাম আলাইকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। মিলাদ নিয়ে, ঈদে মিলাদুন্নবী পালন নিয়ে নানান মৌলবীর নানান মত। সালাফি, ওহাবি এবং আহলে হাদিস ঘরানার মাওলানারা বলছেন মিলাদ এবং ঈদে মিলাদুন্নবী পালন করা বেদাত। দেওবন্দের আলেমরা আছেন মধ্যপন্থায়। তাদের মত হচ্ছে মিলাদ হলে ভালো, না হলে আরো ভালো। তবে সাধারণ মানুষের মধ্যে মিলাদ মাহফিল করার একটা প্রবণতা আছে এবং মিলাদ মাহফিলকে পীর মুর্শিদগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত মনে করেন। এবার আমরা একটু বোঝার চেষ্টা করি মিলাদ কিভাবে এলো এবং মিলাদ কি সত্যি বেদাত? মিলাদ মাহফিলের আয়োজন করলে কি গুনাহ হয়? মিলাদ নিয়ে সালাফি এবং ওহাবি চেতনার আলেমদের মধ্যে এত বিরোধিতা কেন? কেন মিলাদ হারিয়ে যাচ্ছে গ্রামগঞ্জ থেকে? বর্তমান প্রজন্মের অনেকেই জানে না আগেকার দিনে গ্রামে, পাড়ায়, মহল্লায় বিভিন্ন অনুষ্ঠানে মিলাদের আয়োজন থাকত। কেন সুফি ঘরানার আলেমরা মিলাদ এবং ঈদে মিলাদুন্নবী পালনের পক্ষে? তাহলে আসল ফ্যাক্ট কি? দর্শক, এই সিদ্ধান্ত ছেড়ে দিলাম আপনার উপর। আগে ভিডিও দেখুন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। অর্থাৎ হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, হে রাসূল, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, হে প্রিয়, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনার প্রতি আল্লাহর দুরুদ ও সালাম বর্ষিত হোক। এখানে একটি শব্দ কি আছে যেটি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বলা হয়েছে? বেদাত হচ্ছে শরিয়া বা সুন্নাহ বিরোধী কোনো কর্মকাণ্ড। মিলাদের সাথে সুন্নাহ কিভাবে মিলবে? নবী কি নিজেই নিজের প্রশংসা করতে পারেন? সেই ক্ষেত্রে মিলাদের সাথে সুন্নাহর কোনো সম্পর্ক থাকবে না, এটাই স্বাভাবিক। এখানে যে গজলটি শুনলেন এটি চোদ্দশো বছরের পুরাতন আরবের একটি কাব্যগীতি। জি দর্শক, চোদ্দশো বছরের পুরনো গীতি। উপমহাদেশে আশির দশক পর্যন্ত গ্রামে, পাড়ায়, মহল্লায় বিভিন্ন কারণে মিলাদ হতো। অনেক পরিবারে মিলাদের মানত করা হতো, কিন্তু বর্তমান সময়ে সেই মিলাদ মাহফিল বিলুপ্তির পথে। আমাদের নতুন প্রজন্মের অনেকেই জানবে না এক সময় মুসলিম পরিবারগুলোতে মিলাদের নামে পরিবার এবং আত্মীয় স্বজনের মধ্যে এক ধরনের ইসলামিক জলসা হতো, কোরআন তেলাওয়াত হতো, দোয়া মাহফিল হতো, মিষ্টি বিতরণ অথবা খাবারের আয়োজন থাকতো। একজন আলেমের নেতৃত্বে সবাই তাদের জীবিত এবং মৃতদের জন্য দোয়া করতেন, মোনাজাত করতেন, রাসূলের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হতো। মিলাদের নামে কোথাও কোনো বেদাত হতো, শরিয়া বিরোধী কিছু হতো সেটা কখনো দেখিনি। বরং মিলাদ উপলক্ষে ঘরে ঘরে এক ধরনের ইসলামিক আবহ তৈরি হতো। সূরা আহজাব ছাপ্পান্ন নং আয়াতে বলা হয়েছে, নিঃসন্দেহে আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরুদ পাঠ করেন, হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরুদ ও সালাম পাঠ করো। এই আয়াত মোতাবেক আল্লাহ নিজেও নবীজির প্রতি দুরুদ পাঠ করতেন। অতএব নবীজির প্রশংসা করা, তার শানে দুরুদ পাঠ করা কোনোভাবেই খারাপ কিছু হতে পারে না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কা এবং মক্কা থেকে মদিনায় হিজরত করলে তাকে সংবর্ধনা জানানোর জন্য বিভিন্ন ধরনের দুরুদ, গজল পাঠ করা হতো। একই সাথে পাঠ করা হয় তালাওয়াল বাদরু আলাইনা।
طلع البدر علينا من ثنيات الوداع.
উনিশশো ছিয়াত্তর সালে সিরিয়ান চলচ্চিত্র নির্মাতা মুস্তফা আকাদ নবীজির জীবন নিয়ে বিখ্যাত চলচ্চিত্র দি মেসেজ নির্মাণ করেন। সেই ছবিতে নবীকে সরাসরি দেখানো হয়নি, তবে প্রতীকীভাবে উপস্থাপন করা হয়েছে। সিনেমার ক্লিপে দেখা যাচ্ছে নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করায় এভাবে তাকে সংবর্ধনা জানানোর জন্য হাজারো মানুষ অপেক্ষায় থাকত। হাজারো মানুষ নবীজিকে ঘিরে থাকতেন। মদিনার আনসারগণ তার হাতে চুম্বন করতেন, পায়ে ধরে কদমবুচি করতেন, জড়িয়ে ধরতেন, আনন্দে উচ্চস্বরে হাসত, কাঁদত। এটি ছিল কিছু সাধারণ মানুষের অতি মাত্রায় আবেগের প্রকাশ। যদিও নবী তখন বলতেন, তোমরা আমাকে এত বেশি অতিরঞ্জিত সম্মান করো না যে তোমরা আমাকে মরিয়মের পুত্র ঈসার মতো খোদার পুত্রে পরিণত করার মতো বেদাত করে ফেলো। কিন্তু তাকে অভ্যর্থনা জানানো যাবে না, এই কথা তিনি কোথাও বলেননি। সেই সময়ে মক্কা থেকে মদিনার চারশো পঞ্চাশ কিলোমিটারের দীর্ঘ পথ হেঁটে অথবা উটে চড়ে পাড়ি দিতে আট থেকে নয় দিন সময় লাগত। দীর্ঘ ভ্রমণে ক্লান্ত নবীকে তার উম্মতরা কাছে পেয়ে সমবেত কণ্ঠে কাসিদা গাইত। তালা আল বাদরু আলাইনা মিন থানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লা ওয়াদা। এর অর্থ হচ্ছে পূর্ণিমার চাঁদ আমাদের উপর উদিত হয়েছে। ওয়াদার উপত্যকা থেকে আল্লাহর আহ্বানে যে ডাকেন তার উপর আমাদের কৃতজ্ঞতা অবশ্যই।
এটি একটি আরব কাসিদা, যেই কাসিদা বা কাব্যগীতির কবির নাম জানা যায় না। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে এই পংক্তিমালা যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উৎসর্গ করে লেখা এবং গাওয়া হয়েছে, এতে কারো সন্দেহ থাকার কথা নয়। এখন বলুন, এই বর্ণনায় এমন কি কথা আছে যার সাথে শিরক জড়িত? এখানে এমন কি খারাপ কথা আছে যা পড়লে গুনাহ হবে? প্রিয় নবীকে স্মরণ করাকে যদি কেউ বেদাত বা হারাম বলে, তাহলে তারা মন গড়া নতুন ফিতনার জন্ম দিল। একজন বিবেকবান মানুষ হিসেবে বলেন, এখানে বেদাতের কি হলো? কোনো এক বে এলেম কাঠমোল্লা যদি ফালতু কথা বলে, তাহলে সেই কথা সবাইকে শুনতে হবে কেন?
ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না।
হাজারো বিজ্ঞ আলেম এবং ইসলামিক স্কলার আছেন যারা মিলাদের পক্ষে কথা বলেন।
सबसे बड़ा अजीम दिन वो था जिसमें अल्लाह तबारक व तआला ने इस कायनात की हिदायत के लिए जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को मबऊस फरमाया।
ট্র্যাডিশনালি মিলাদ শেষে মুনাজাত হতো, তবারক বিতরণ হতো, মিলাদ অনুষ্ঠানে আগরবাতি জ্বালানো হতো, গরিবরা সুপার বিস্কুট দিত, আর অথবা সামর্থ্যবানরা বিতরণ করত মিষ্টি অথবা অন্য কিছু। দিনে দিনে কেন হারিয়ে যাচ্ছে ইসলামের এই সুন্দর অনুষ্ঠানটি? আজকের ভিডিওতে সেটি প্রমাণসহ উপস্থাপন করতে চাই।
কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে সমস্বরে একযোগে পড়ল। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত নয়। ভাইয়ের আমার, সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সালাতু সালাম পেশ করুন। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল।
দেখলেন তো, প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদি ওরফে দেল্লা রাজাকার, সালাফি এবং ওহাবি মতাদর্শের ধর্ম ব্যবসায়ী এবং নিষ্ঠুর মিথ্যেবাদী আলেম। সে এক ওয়াজে মিলাদ বিরোধিতা করে বক্তব্য রেখেছেন, আবার আরেক ওয়াজের জলসায় নিজেই মিলাদ পালন করছেন। যেখানে যা করলে সুবিধা, অথচ ইসলাম তো সুবিধাবাদীর ধর্ম হতে পারে না। এরা সাধারণ মানুষের ধর্মীয় জ্ঞানের স্বল্পতা এবং আবেগকে কাজে লাগিয়ে তাদেরকে বোকা বানায়, পয়সা বানায়। তার রগরগে অডিও রেকর্ড নিশ্চয়ই শুনেছেন।
এই জন্য আমার দাদাকে বেশি বেশি সন্তুষ্ট করতে পারে।
হুম, সত্যি তাই। একদিকে পান চলবে আর একদিকে কাজ চলবে।
মুক্তিযুদ্ধ নিয়ে এক এক সময় এক এক ধরনের বয়ান দিয়েছেন, মিথ্যাচার করেছেন।
সত্তরের দশকে এসে আমি জামাতের রুকন হয়েছি।
উনিশশো তিয়াত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না।
আবার এই মাওলানা আছেন সবাইকে খুশি রাখার চেতনায়, দুই হাতে পয়সা কামাচ্ছেন। তিনি কখনো ওহাবি, কখনো দেওবন্দি, আবার কখনো সুফিবাদী।
ভাই, মিলাদের মধ্যে যা পাঠ করা হয় সেটা হলো বহুলাংশে পাঠ করা হয় নবীজির প্রতি দুরুদ। নবীজির প্রতি দুরুদ পাঠ করা এটা ভালো কাজ না খারাপ কাজ? শুধু কি ভালো কাজ?
এই জন্য দুরুদ পাঠ করা ভালো জিনিস, কিন্তু দুরুদ পাঠের জন্য একত্র হওয়ার নাম হলো মিলাদ। দুরুদ পাঠের জন্য সবাই একত্র হওয়ার নাম কি? মিলাদ। নবীর সম্মানে দুরুদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো কোরআন তেলাওয়াতের সময় কোরআন আল্লাহর কালাম, ওইটা করার সময় তো ফ্যানে ঝুলে থাকা উচিত।
এদের মতো ধোঁকাবাজদের সংখ্যাও বিশাল। আমাদের অনেকের মগজ ধোলাই হয়ে গেছে, তাই তাদের এসব কথা আমরা অন্ধের মতো বিশ্বাস করি। দর্শক, মিলাদ শব্দের অর্থ জন্ম বা জন্মদিবস। ইসলামের আলোকে মিলাদ বলতে বোঝানো হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অথবা আগমন। আর মিলাদুন নবী হচ্ছে নবীজির জন্মদিন। মিলাদ মাহফিলের উৎপত্তি মূলত মিশরে দশম শতাব্দীর শিয়া মতাদর্শের ফাতেমি খেলাফতের সময় থেকে। পরে অবশ্য বারোশো শতকে আব্বাসীয় খিলাফতের আমলে সুন্নি মুসলমানদের মধ্যেও মিলাদের এই সুন্দর প্রথাটি ছড়িয়ে পড়ে। মিলাদ মাহফিল মূলত কোরআন তেলাওয়াত, নবীজির জীবনী বা সিরাত পাঠ, দুরুদ পাঠ, জিকির, হামদ, নাত, দোয়া, মুনাজাত এইসবই হতো। মোট কথা প্রতীকীভাবে নবীজির প্রশংসা করা, দুরুদ ও সালাম পাঠ করা হতো। এর মধ্যে বিদাত কোথা থেকে আসলো সেটা বোঝা কি খুব মুশকিল? শুনুন, মিলাদকে যারা বিদাত বলে উপমহাদেশের মুসলমানদের মগজধোলাই করেছে তাদেরকে চিনে রাখুন। আপনি যদি ইসলামের শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিকতাকে ধ্বংস করে উগ্রবাদী ইসলাম প্রতিষ্ঠাকারী কিছু স্বার্থান্বেষী মহলকে চিনে রাখেন, তাহলে আর বুঝতে কষ্ট হবে না। এরা হচ্ছে সালাফি, ওহাবি এবং জামাতি। এরা গিরগিটির মতো বিভিন্ন সময়ে রং বদলায়। এদের কথায় আর কাজে কখনো মিল থাকে না। এক এক সময় এরা নিজস্ব অর্থনৈতিক এবং রাজনৈতিক স্বার্থে ভোল পাল্টায়। কখনো এরা আবার নিজেদেরকে বলে আহলে হাদিস। ইসলামকে এরা রাজনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থে ব্যবহার করে দলীয় এবং ব্যক্তিগত ফায়দা হাসিল করে। এদের সম্বন্ধে বিস্তারিত জানতে হলে আমাদের এই চ্যানেলে আরেকটি ভিডিও আছে, সালাফি, ওহাবি এবং জামাতি নিয়ে। কমেন্টস বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও সময় থাকলে দেখে নিতে পারেন। আমাদের উপমহাদেশে মিলাদ মাহফিল শুরু হয় পনেরোশো শতকে। সুফি সাধক আর দরবেশরা ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠা করেন এবং তারাই মিলাদ মাহফিলের প্রচলন করেন। আমাদের উপমহাদেশে তখনও সালাফি ওহাবি মতবাদের আগ্রাসন শুরু হয়নি। সুফি সাধকরা তখন লক্ষ লক্ষ অমুসলিমকে ইসলামের পতাকা তলে সামিল করেছেন। পরে সৌদি আরবের আব্দুল ওহাব নাজদিকে দিয়ে ইংরেজরা যখন সৌদি আরব প্রতিষ্ঠা করল, সৌদ পরিবারকে প্রতিষ্ঠা করলো, একই সাথে আব্দুল ওহাব প্রতিষ্ঠা করলো ওহাবি মতবাদ। ব্রিটিশদের প্ররোচনা এবং সহযোগিতায় এই আব্দুল ওহাব তুরস্কের অটোমান খেলাফতের বিরুদ্ধে অবস্থান নিল। তখন আব্দুল ওহাবের নির্দেশে সৌদি আরবে ধ্বংস করা হলো মুসলমানদের ঐতিহ্যের অসংখ্য স্থাপনা। জান্নাতুল বাকি সহ বিভিন্ন এলাকায় মাটির সাথে মিশিয়ে দেয়া হলো হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ শত সহ সাহাবায়ে কেরামের মাজার। বেদাত বেদাত বলে জারি করল মন গড়া ফতোয়া।
অস্বীকার করল চার ইমাম, চার মাযহাব এবং দিন প্রচারে তাদের অবদানকে। ধ্বংস করে দিলেন অলি আউলিয়াদের সকল স্থাপনা। সুন্নি মুসলমানদের মধ্যে তৈরি হলো নতুন নতুন দল উপদল, বাড়তে থাকলো উগ্রবাদ, জন্ম নিল উগ্রবাদী ইসলাম। মিলাদ এবং মিলাদুন্নবী পালনের তীব্র বিরোধিতা শুরু করলো সৌদি আরবের মাটি থেকে। বাড়তে থাকলো শিয়া সুন্নির দ্বন্দ্ব। তিনি শিয়া মুসলমানদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ডকে বিদাত বলা শুরু করলেন।
The original manifestation by Ibn Abdul Wahhab himself was actually not only quite uh, militant, but also um, quite fanatical in its excommunication of uh, pretty much the entire world. And that essentially meant that he viewed the entire world around him to be non-Muslims other than his own one group. So.
বাড়তে থাকলো হিংসা এবং বিদ্বেষ। শত বছরের চলমান সেই দ্বন্দ্বের আজকের ফসল হচ্ছে সৌদির আর ইরানের মধ্যকার সম্পর্ক। আশির দশক থেকে উপমহাদেশের গরিব শ্রেণীর মুসলমানরা ঢুকতে শুরু করলো মধ্যপ্রাচ্যের শ্রমবাজারে। শ্রমিকরা মধ্যপ্রাচ্যের বাজার থেকে আর্থিক সচ্ছলতার সাথে সাথে আমদানি করল ওহাবি মতবাদ এবং উগ্রবাদী ইসলাম।
Wahhabism was able to spread with the help of Saudi petrodollars.
একই সাথে মাওলানা মওদুদীর জামাতি ফিতনা ছড়িয়ে পড়ল মুসলিম কমিউনিটিতে, বাড়ল উগ্রবাদ, বিলুপ্ত হতে শুরু করলো মিলাদ মাহফিল, ঈদে মিলাদুন্নবী পালন, শবে বরাত উদযাপন সহ অনেক কিছু। আর কোণঠাসা হয়ে পড়ল সুফিবাদ, কমতে শুরু করলো ইসলামের আধ্যাত্মিকতার চর্চা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।